আজকে আপনাদের জন্য সুপারহিট একটা কালেকশন নিয়ে আসলাম। তানাবানা শাড়ির খুব সুন্দর সুন্দর কিছু কালার থাকছে। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুপারহিট কালেকশন। বর্তমানে যদি কোনো ভাইরাল শাড়ি থাকে তাহলে কিন্তু এই শাড়িটি থাকছে, একদম ট্রেন্ডিংয়ে আছে এই শাড়িটি। যারা যারা পছন্দ করেন, যারা যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এক দেখাতে পছন্দ হওয়ার মতো একটা শাড়ি। একটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। বর্তমানে যদি কোনো পার্টিতে যেতে চান তাহলে কিন্তু এই শাড়িটা পরে অনায়াসে যেতে পারেন। একদম ব্যতিক্রম একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। যারা যারা নিতে ইচ্ছুক ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। আর এই শাড়িটাতে কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। এটা আঁচলটা থাকবে যে, আর ফুল শাড়িটা কিন্তু এটা থাকবে, পারে জিরো স্টোন লাগানো আছে যে। আর এই শাড়িগুলো সবচেয়ে বেশি সুন্দর হলো এই পিঠ ওই পিঠ এত সুন্দর ফিনিশিং। দেখেন সামনের পিঠ থেকে পিছনের পিঠ মনে হয় যে আরও বেশি ফিনিশিং। আর অনায়াসে পরতে পারবেন, সফটের উপরে থাকবে সুন্দর ব্লাউজ। এটা যদি বানিয়ে নেন অসম্ভব সুন্দর হবে। আর যারা যারা নিতে চান অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা নেবেন অর্ডার করে ফেলবেন। দেখেন বেগুনি কালারটা কত সুন্দর, এই যে জাম বেগুনি কালার। এই কালারটা যদি ভালো লাগে নিতে পারেন। এই যে আরেকটা দেখাচ্ছি নীল কালার। সবগুলো কালোর সাথে কন্ট্রাস্টগুলো আলাদা। এটা হলো নীল কালারের উপরে থাকছে, এটা থাকবে মেরুন কালারের উপরে। দেখেন কত সুন্দর মেরুন কালারটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। দামটাও রিজনেবল থাকবে, 3600 টাকা দাম থাকবে। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেন এটা একটা কালার, দাম থাকবে 3600 টাকা। সুন্দর কালার, যে কোনো পার্টিতে কিন্তু আপনারা শাড়িগুলো পরে যেতে পারবেন। যে আরও একটা মেরুন কালার, এখানে দুইটা ফুল আছে। এই কালারগুলো দেখিয়ে দিলাম, দুইটা ফুলেরই সবগুলো কালার দেখিয়ে দিলাম। যার যে কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 3600 টাকা। আজকে ভিডিওর সবগুলো শাড়ির একই দাম থাকবে 3600 টাকা। পছন্দ হয়ে থাকলে অর্ডার করে ফেলবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার দোকানে এসে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।